এটা একসঙ্গে দেবো, এটা একসঙ্গে দেবো। পানি এখনো গরম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এইমাত্র বৃষ্টিটা একটু হালকা হয়েছে, এবার কবুতরগুলো ছেড়ে খই দিতে হবে, নাহলে আর কোনো সময় পাওয়া যাবে না কবুতরগুলো খাওয়ানোর। তো কবুতরগুলো ছেড়ে দিচ্ছি। আয় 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 আয়, এই খাঁচার কবুতরগুলো ছেড়ে দিচ্ছ। দূর থেকে দাও, দূর থেকে দাও, দূর থেকে দাও। আয় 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 আয়। দেবো। আর যে কবুতরে খাবারে ধান দেবো, আর যেহেতু কবুতর জলে একটু ভিজেছে তার জন্য একটু পাঁচ মিশিলে খাবার দেবো। এখানে বাজরা আছে, ভুট্টা ভাঙা আছে, মাইলো আছে, সূর্যমুখীর বীজ আছে। ধানের পরিমাণটা একটু বেশি আছে। আর হালকা কিছুটা সর্ষে দেবো, যাতে কবুতরগুলোর শরীরটা একটু গরম থাকে।
খেয়ে।
এই যে কবুতরগুলো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কবুতরগুলো খই দেওয়ার চেষ্টা করব, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কবুতরগুলো খই দেওয়ার চেষ্টা করবো আমি। আর এদিকে কবুতরের ডিম ঘষছে, এদেরকে বের করে দিতে হবে।
ওদের জন্য জল গরম করে নিলাম, জল জলে একটু ভিটামিনের ওষুধ দিয়ে দেবো, যাতে কবুতরগুলো দানাটা পুরোপুরিভাবে হজম করতে পারে। এইসব দেখাচ্ছি। এটা এক সিবি দেবো, এটা এক সিবি দেবো। পানি এখনো গরম আছে। কবুতরকে জল দিয়ে দিলাম। যত তাড়াতাড়ি সম্ভব তততাড়ি খাওয়ানোর চেষ্টা করবো কবুতরগুলো, কেননা বৃষ্টি এখনও থামেনি, আগের থেকে একটু অল্প পড়ছে, এর ভিতরে খইয়ে দিতে হবে কবুতরগুলোকে। এই সময় খাবারের একটু বিশেষভাবে যত্ন নেওয়া দরকার, কেননা খাবার এই সময় বর্ষার সময় খাবার হজম হতে চায় না, তার জন্য খাবারে একটু দেখে শুনে খাবারটা দেওয়া দরকার। যেমন আমি দিলাম এখানে পাঁচমিশালি খাবার আছে কিছু, যাতে তাড়াতাড়ি হজম করতে পারে খাবারটা। ধান আছে, সর্ষে আছে, সর্ষেটা দিয়েছি কারণ হচ্ছে শরীরটা যাতে এদের হিট হয়ে থাকে তার জন্য। কিছুটা ওষুধ দিলাম, আশা করা যায় কবুতরগুলো কিছু না হওয়া দরকার। তবুও কালকে একটা ঠান্ডা ট্যাবলেট দিয়ে দেবো, কেননা বৃষ্টি আবার জোরে এলো ভিউয়ার্স। এতক্ষণ বৃষ্টি যতটা যেভাবে স্লো পড়ছিল তার থেকে একটু জোরে বৃষ্টি এলো, খুব বাতাস বইছে এখানে, খুব সমস্যা ছেড়ে কবুতর পালার মধ্যে খুব সমস্যা আছে। এই যে বর্ষার সময় প্রচণ্ড সমস্যা হয় কবুতরের। এই তো খাবারগুলো ভিজে যাচ্ছে, এই খাবারগুলো ভিজা খাবারগুলো খেলে বদ বদহজম হয় কবুতরের, হজম করতে পারে না কবুতর। খোপটা পুরোপুরিভাবে ভিজে গেছে। আর এদিকে বড় খোপটা সেরকম জল ঢুকেনি বড় খোপে, কিন্তু ভিতর দিক দিয়ে একটু জল ঢুকেছে, দেখলে বুঝতে পারবে। পুরোপুরিভাবে অতটা জল ঢুকেনি। এখানে যে ডিম পেড়েছিল লালগুলো তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিল, দুটো ডিম পেড়েছে, এখানে দুটো ডিম পেড়েছে। এই বৃষ্টিতে যত তাড়াতাড়ি খোয়াবো ভাবছি, তত নর কবুতরগুলো ততই বাইরে ফুর্তি করে বেড়াচ্ছে।
প্রত্যেকটা খোপ ঢাকা হয়ে গেছে, প্রত্যেকটা খোপ ঢাকা হয়ে গেছে। এদিকে কোনোরকম কবুতরগুলো খাওয়ালাম, না খাওয়ার থেকে খাওয়ানোটা ভালো। কবুতরগুলো সবগুলোই ভিজে গেল, ঠান্ডা লেগে যাবে, কালকে একটা ওষুধ মেরে দিতে হবে। তো ভিউয়ার্স, তোমরা একটু দোয়া করবে যাতে কবুতরগুলো ঠান্ডা না লাগে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.